আমার সকল বন্ধুদের আরও একটা নতুন ব্লগের সাথে অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে খুব ভালো আছো। ঠিক আগের যেরকম ব্লগ তোমরা চাইতে একদম এনার্জেটিক অথচ বেশ নিত্য নতুন জিনিস থাকবে, সেরকমই ব্লগ আমি নিয়ে এসেছি। আর নিজের দিনটাকে আবার সেই আগের মতন রুটিনে নিয়ে এসেছি। মাঝখানে একটু হ্যাপাজার্ট একটা টাইম যায়, এক্সাম টাইমে যেরকম সব বাড়িতেই বোধহয় হয়, ওই জন্য না আমাদেরকে ভীষণ ম্যানেজ সব কিছু বা ম্যানেজমেন্ট জানাটা দরকার হয়, কিন্তু সব সময় সেই ম্যানেজমেন্ট আমরা করে উঠতে পারি না, কারণ মেন্টাল স্থিতি সব সময় একরকম থাকে না। তো যাই হোক, কুল আমি এর মাঝখানে অনেকটা কিনে রেখেছিলাম, প্রায় চার কেজি কুল কেনা ছিল, এখানে দেড় কেজি মতন আছে, বাকিটা বানিয়ে আগে থেকে স্টোর করে রেখেছি। এখানে যেটা দেখলে না তেল না কিচ্ছু দিয়েছি, সিম্পল কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য নুন দিয়ে একটু মজিয়ে নিয়েছি। আর দু চার দিন কিন্তু এই কুলটা রোদ লাগানো। এরপরে কিছুই না, আখের গুড় বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। এটা যে একটু চিটচিটে যে আখের গুড়টা হয় সেটা, যেটা দিয়ে আমরা নাড়ু খই করে থাকি, এটা সেই গুড়টা। বেশ ধরো আমি এক জায়গায় একটা ভিডিওতে দেখেছিলাম যে যদি পাঁচশো কুল হয় তাহলে পাঁচশো গুড় দিতে বলেছে, কিন্তু এখানে ধরো আমার দেড় কেজি যদি কুল থাকে আমি আটশো মতন হয়তো গুড় দিয়েছি, তাতেই যথেষ্ট মিষ্টি হয়েছে। কারণ এটা ধরো আরও রোদ লাগাবো। আর এই যে প্রসেসটা আমি দেখাচ্ছি কোনো ঝামেলা নেই, খুব বেশিক্ষণ লাগেও না, মোটামুটি ধরো পনেরো মিনিটের মধ্যে পুরো আচারটা, এতখানি আচার তোমার রেডি হয়ে যাবে। খুব বেশি জাল দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমি গুড়টা ওই কুলের ওপরেই দিয়ে দিই, বেশ কিছুক্ষণ এটাকে জাল দিই, যেন একদম চিটে না হয়ে যায় সেটা দেখতে হবে। আর কোনো রকম ভিনিগার মেশাই না, কিচ্ছু না, তোমরা সিম্পল রোদে রেখেই একদম সারা বছর ধরে কাঁচের শিশিতে ভরে খেতে পারবে। আর এর মধ্যে যেহেতু আমি কোনো জল দিচ্ছি না, তেল দিচ্ছি না, তাই আলাদা করে এটাকে যে তোমায় ফ্রিজে রাখতে হবে এমন কোনো ব্যাপার নেই। এখানে পাঁচ ফোড়ন আমি বেশ কিছুটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি হামানদিস্তাতে, তার সাথে বেশ কিছুটা মৌরি দিয়েছিলাম, আর কোনো মশলা না, পাঁচ ফোড়ন আর একটু এক্সট্রা মৌরি দিয়ে এটাকে শুকনো খোলায় নাড়িয়ে গুঁড়ো করে এটাকে আস্তে আস্তে এর সাথে মিশিয়েছি। ধরো দু চামচ মতন আমি এই পুরো যে মশলাটা সেটা দু চামচ মতন আমি এর সাথে অ্যাড করেছি। আর এই মশলাটা দিতে দিতেই কিন্তু আমি কুলটাকে একদম ঘাঁটতে থাকবো।
এমন নয় যে কুলটা নরম হয়ে গেল তারপরে আমি গুড় দেবো, আসলে এক একজনের এক এক রকম প্রসেস থাকে। তবে আমি যে প্রসেসটা দেখাচ্ছি সেটা একদম ইজিয়েস্ট। আর এইভাবেই আমি প্রত্যেক বছর কুলের আচার বানাই। আজ তো না প্রায় দু তিন বছর হয়ে গেছে যে আমি মোটামুটি আচার বানানো শিখেছি এবং বিভিন্ন ধরনের আচার বানাই। এরপর জলপাইয়ের টাইম এলে জলপাইয়ের আচার বানাবো। খালি আমের আচারটা খুব একটা বানাইনি, অন্য ধরনের আমের চাটনি টাইপের একটা আচার বানাই, সেটাও যখন বানাবো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে বললাম যতটা মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম এরকমভাবে প্রায় দুবার তিনবারে স্টেপে আমি দিয়েছি। আর লাস্টে যখন একদম বন্ধ করে দেবো তখন দিয়ে এটাকে ঢেকে রাখবো। এটা আমি যখন করেছি সেটা হচ্ছে একদম রাত্রিবেলা, আমরা সবাই মানে সবাই যখন ঘুমিয়ে পড়েছে তারপরে আমাদের ডিনার টিনার হয়ে যায় যখন, তারপরে এটাকে বানানো। তো এই যে এটাকে লাস্ট আমি দিয়ে এখন খোলা রেখে দিয়েছিলাম। আমি যতক্ষণ অন্যান্য কাজ করছিলাম ততক্ষণ এটা ঠান্ডা হয়ে গেছিলো, তারপরে কড়াইয়ের মধ্যে ঢেকেই রেখে দিয়েছি, সকালে আমি জারে ভরবো। আর এই যে এখন ঘুম থেকে উঠে গেছি, বেশ সকাল সকালই উঠে গেছি। গতকাল রাতেই আশিস এক কেজি আদা, এক কেজি রসুন এগুলো নিয়ে এসেছে। ওই যে বললাম না একটা হ্যাপাজার্ড টাইম যাচ্ছিলো এক্সাম টাইমে, ওই আনা হচ্ছে খাওয়া হচ্ছে, নিজে না কিচেনের দিকে যেতাম। মা এই টাইমটা পুরো থেকে আমার মানে অনেক সুবিধা হয়, যার ফলে কি খাওয়া দাওয়া নিয়ে খুব একটা চিন্তা হয় না। তো সব কিছুই ঘরে বাড়ন্ত ছিল, যেটা আমি প্রায় হতেই দিই না কোনো সময়। এরপর থেকে এক্সামের আগের থেকে আমাকে মোটামুটি একটা রুটিন তৈরি করে রাখতে হবে যাতে কোনো রকম সমস্যা এরপর না হয়। দেখা যাক কি করতে পারি। আর এখানে রসুনগুলোকে আমি আদাগুলোকে একটা বাটির মধ্যে রাখলাম, রসুনগুলোকেও রাখলাম, এগুলোকে আলাদাভাবে ছাড়িয়ে আমি কন্টেনারে করে রাখবো। প্লাস এখানে দু কেজি মতন নিয়ে এসেছে পেঁয়াজ। আর আদা রসুনটা না একটু কমেই পেয়েছে, মানে যেখান থেকে পাইকারি আসে, আমাদের এখানে একটা নিয়ারেস্ট শপ আছে, সেখানে যখন আশিস যায় সেখান থেকে যখন ফেরে ও যদি দেখে যে ভালো মানের আদা রসুনটা আছে ও একেবারে নিয়ে আসে, বাজারের থেকে প্রায় কুড়ি টাকা করে কম পড়ে। আর এই যে পেঁয়াজ নিয়ে এসেছে, তো ওই যেখানে আলু পেঁয়াজ থাকে তার ঝুড়ির মধ্যে আমি এগুলোকে সকাল সকাল গুছিয়ে নিচ্ছি ঘরদোর মোছার আগে। এই কাজগুলো হয়ে থাকলে অনেকটা সুবিধা হয় আমাদের সকালের দিকটা। আর এই যে জিনিসগুলো সব এনে রেখেছে, এগুলো যদি আমি একটু টাইম নিয়ে বসে সব সেপারেটলি একটা আলাদা আলাদা টিফিন বক্সে ভরে রেখে দিই বা কেটে কুটে কিছুটা গুছিয়ে রাখি, আমার পরে একা হাতে সব কাজকর্ম করতেও সুবিধা হবে। কারণ মা হয়তো আর দুটো দিন আছে, তারপরে আমাকে একা হাতেই সবটা আবার করতে হবে, যার ফলে কি এগুলো সব আগের থেকে এনে রাখলে আমার সুবিধা হয়। আর ওই দেখো শিশিতে দেখছো দুই শিশি আচার বানিয়ে রেখেছি। এই দুই শিশি যে আচার বানিয়েছি এটাতে এটা মা বানিয়েছিল, মা আবার একটু জল দিয়ে করে, যার ফলে কি আমি রিস্ক নিই না, ওই জন্য ভরে আমি ফ্রিজে রেখে দিয়েছি। মাকেও বেশ কিছুটা পাঠিয়ে দেবো, কারণ প্রায় চার কেজি কুলের আচার মানে বুঝতেই পারছো অনেকটা।
বাইরের না কিনে খেয়ে এমনিতেই ভাত খাওয়ার পরে আমাদের একটু আচার হলে না বেশ জমে যায় আর কি। তো সেই জন্য আমি একেবারে বানিয়ে বছরে সারা বছরের কোটা থাকে, কিছু না কিছু আচার হতেই থাকে। তো ওখানে মায়ের জন্য তুলে রেখে দিয়েছি আলাদা করে। এদিকে আমার গোছানো হয়ে গেছে। তারপরে এই যে কাচের শিশি, আমি মনে আছে যখন ওপরের সমস্ত ভাড়ার ঘর থেকে জিনিসপত্র বের করা হচ্ছিল, এরকম দুটো শিশি কাচের আমি পেয়েছি। তো সেই শিশি আমি নিয়ে এসে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আচার রাখতে সুবিধা হবে। তো এটার মধ্যেই এখন আপাতত আমি ঢেলে রাখবো। আমি মানে পরিষ্কার করাই এর মধ্যে রেখেছি, তো কোনো কিছুই ফেলনা নয়, একটু গুছিয়ে মানে ঘুরিয়ে কাচিয়ে দেখেছিলাম আর কি কী কী আছে। আর চলো এগুলো এর মধ্যে রেখে দিই। আসলে কি জানো তো, আমরা সকলেই চাই একটু অর্গানাইজভাবে থাকতে, একটু গুছিয়ে রাখতে, কিন্তু সবার সবসময় শরীরও দেয় না, তারপরে সময়ও দেয় না, আর মন মানসিকতাও সবসময় ঠিক থাকে না। তো সেই সমস্ত জিনিসগুলোকে ওভারকাম করবার জন্য একটা ধৈর্যের প্রয়োজন হয় প্রত্যেকটা ক্ষেত্রেই, সেটা সংসার জীবনে হোক বা হয়তো লাইফে এমন কোনো স্টেজ যাচ্ছে। তোমরা তো অনেকেই আমার সঙ্গে অনেক কিছু শেয়ার করো, অনেক কিছু, মানে এত পার্সোনাল কথাও মানুষ আমার সাথে শেয়ার করে আনন্দ পায় বা তারা হালকা হয়, যে সেই ক্ষেত্রে আমার মনে হয় তাদের কথাগুলো নাম না উল্লেখ করেই তুলে ধরি, যে জীবনে এমন অনেক ফেজ যায় যেটা হয়তো আমরা এক্সপেক্ট করিনি লাইফে কখনো। তো সেই সমস্ত টাইমগুলোও কিন্তু পেরিয়ে যাবে, যে সময় যাচ্ছে সেটাও পেরিয়ে যাবে, আরও ভালো সময় আসবে। ভালো সময়ই আসে, খারাপ সময় কিন্তু পেরিয়ে গেলে ভালো সময়ই আসে। সারা জীবন তোমার ওই সময়টা থাকে না, খালি আমরা ধৈর্য ধরে থাকতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো শিশির মধ্যে এটা এক শিশি পুরো হয়নি, হাফ মতন হয়েছে, কিন্তু এটা আমাকে স্টোর করতে হবে না। আর তুখোড় খেতে হয়েছিল, মানে আমি তোমাদের কি বলবো, দুর্ধর্ষ খেতে হয়েছিল। এটা যত রোদে দেবো তত মজবে, কুলের ভেতর তত ওই মানে গুড়ের যে স্বাদটা সেটা যাবে, তত টেস্টি হবে। তো সকাল থেকে এই সমস্ত গোছগাছ করতে করতে চিয়া সিডটা খাওয়া হয়নি। আমি একটা কথা বলি, আমি দু একদিন আগে একজনের কাছে কমেন্ট পেয়েছিলাম চিয়া সিড খেলে নাকি ইউরিক অ্যাসিড বেড়ে যায়, বা ইউরিক অ্যাসিড হয় আর কি, বেড়ে যায়। আর আবার আরেক জায়গায় পড়েছিলাম একজন বলছে নাকি থাইরয়েড বাড়িয়ে দেয়, মানুষের রোগা হওয়ার চক্করে সবাই এখন চিয়া সিড খাচ্ছে। কিন্তু এটা একেবারেই ভুল কথা। কারোর যদি ইউরিক অ্যাসিড থাকে সেক্ষেত্রে হয়তো ডাক্তার বারণ করবেন, বা কারোর যদি থাইরয়েড থাকে তাহলে হয়তো তিনি খেতে পারবেন না, সেক্ষেত্রে বেড়ে যেতে পারে। যেমন সুগার, মিষ্টির জন্য কিন্তু সুগার হয় না, কিন্তু সুগার হলে আর মিষ্টি খাওয়া যায় না, এটাও ঠিক তেমনই। আর এই প্রাকৃতিক জিনিস খেলে সবসময় উপকারী হয় মানুষের। আর চিয়া সিড কিন্তু আমাকে ডায়েটিশিয়ান রেকমেন্ড করেছিলেন যখন আমি ডায়েট চার্ট নিয়েছিলাম, সেখানে কিন্তু আমাকে চিয়া সিড মাস্ট ছিল।
বাবা কি করে আমার বাবা?
মা ফুটবল খেলবে?
না বাবা, আমি এখন ফুটবল খেলতে পারি? কি গো, কি করছো?
জল দিচ্ছি, লেভেল লেভেল করে দিচ্ছি।
মা দেখা, মা দেখা,
হুম
ইট বেরিয়েছিল না এই সাইডগুলো,
বাবা পায়ে ফুটবে সোনা, এগুলো পরিষ্কার করো নি গো, আমি করে দেবো
এগুলো তো পরিষ্কার করছি, পারবে না।
পারবে না গো মিস্ত্রি তোর কাজ।
কেন
হাতুড়ি মেরে মেরে ওই যে সিমেন্টগুলো তুলতে হবে।
ওমা ওমা আসো,
বলো? হুম এইখানটা আমি চেয়ার রাখবো।
এগুলো ইট লাগা, ইট ছিল না, ইটের ডালা বার করা, আর পুরো লেভেল করে দিচ্ছি।
এই দেখো, হ্যাঁ এখানটা আমি সুন্দর করে চেয়ার দিয়ে সাজিয়ে রাখবো। এগুলো কালার করবো না বাইরেটা আমাদের?
হুম, হোয়াইট
হুম জল ফেলেছো কেন? পড়ে যাবে তো।
ওই একটু প্লাস্টার হয়েছিল না, জল দিতে হলো।
রং দাঁড়াও দাঁড়াও, রংটা শুরু আজকেরও শুরু হলো না, আজকের আসার কথা ছিল আর আজকেও এলো না।
মা আসো। আরে
বাবাই ভেতরে ঢুকবি না কিন্তু, পুরো পিছল।
তুমি চটি পরে আছো,
আমার কিচেন, আমার স্বপ্নের কিচেন। কি বাবা, এটা তোমার কিচেন সোনা?
দেখছিলাম। আসো না, খেলি না, বাবাও খেলি না।
কোথায়? আমি এখন খেলতে পারবো না বাবা, আমার নিচে কাজ আছে অনেক। এই খেলো না ওর সাথে একটু।
সচিন ফোন করছিল না?
হ্যাঁ সচিনকে ফোন করো।
ও
একই কাজ।
খেলা যায় না একটু।
আচ্ছা একটু খেলে নাও বাবুর সাথে। দেখো এখানে গাছে গাছগুলোকে সারি সারি দিয়ে রেখে দেওয়া হয়েছে। আমার গাছগুলো পরে এগুলো হয়ে যাক,
আমি খুব রেগে গেছি দাদা, খুব রেগে গেছি।
অনেকটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, একটা সাইড করে দেওয়া হয়েছে সব কিছু, কারণ সব জামা কাপড় ফেলা যাবে, মানে যা যা আছে সব ফেলা যাবে না, আমরা মা না দেখে কিছু করানো যাবে না।
বল,
আর
বলে দিয়েছি বারোটার মধ্যে গিয়ে পৌঁছতে হবে।
আয়ুষ্মানের দেখো খেলার জায়গা কত হয়ে গেছে। ওর বন্ধু আসবে, বন্ধু এসে এখানে খেলবে।
কিছুদিন পর নেটও লেগে যাবে, ফোনও লেগে যাবে, সব চলে আসবে।
ও বাবারে, চলো নিচে যাই। গিয়ে আমি এখন বিছানা তুলছিলাম জানো, সমস্ত আজকে গুছালাম। মানে এতদিন তো সংসারে কি আছে না আছে কোনো ক্রমে মা রান্না করেছে, খেয়েছি দিয়েছি, সেই সমস্ত হয়েছে আর কি। এতদিন আমি দেখিনি, মানে আমার ঘরে তো তোমরা তো জানোই আমি সব কিছু টপ টু বটম গুছিয়ে রাখতে পছন্দ করি, কিন্তু এতদিন ধরে আমি সেইটাই পাচ্ছিলাম না। আজকে সব গুছিয়েছি, গুছিয়ে টুছিয়ে এখন বিছানা করছি। হুম ব্রেকফাস্টও হয়নি, সাড়ে দশটা বাজে, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আয়ুষ্মানকে দুধ রুটি আজকে দিয়ে দিয়েছে, আমাদের রুটি করা হয়ে গেছে, খালি এখন আমি বিছানা পর চা খাওয়া হয়ে গেছে, এখন বিছানা করব।
আজ বিছানার চাদরটাও পাল্টে দিলাম। আমি অন্তত তিন চার দিন অন্তর অন্তরই বিছানার চাদর পাল্টে দিই, কিন্তু এইবারে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে বালিশের কভার চেঞ্জ করতেও আমার ভীষণ বিরক্ত লাগে। হয়তো তিন চার দিন পর পর চাদর পাল্টালেও বালিশের কভারগুলো পাল্টাতে মোটামুটি পনেরো দিন কুড়ি দিন পেরিয়ে যায়। কিন্তু সবথেকে বেশি প্রয়োজন জানো তো বালিশের কভার তাড়াতাড়ি চেঞ্জ করা। ভীষণ পরিমাণে ময়লা হয় আর তার থেকে বিভিন্ন র্যাশ বা স্কিন ডিজিজ হয়। আয়ুষ্মানের ছোটোবেলা যখনই কোনো রকম স্কিনের সমস্যা হতো, আগে ডাক্তার জিজ্ঞেস করতো আপনি কি বালিশের কভার চেঞ্জ করেছেন? তো তখনই বুঝতাম যে বালিশের কভার কিন্তু চেঞ্জ করাটা খুব দরকার। তো অলসতার জন্য এখন যেহেতু বড় হয়ে গেছে অত সমস্যা হয় না। তবে ওই যে বললাম আমরা মাঝে মাঝে বিভিন্ন কারণে ঢিলেমি দিয়ে দিই না, যেটাতে সমস্যা তৈরি হয়ে যায়। ওই জন্য এবার থেকে ভেবেছি প্রত্যেক দিন অন্তত একটা করে কর্নার একটু অর্গানাইজ করে রাখবো, অর্গানাইজ থাকবার চেষ্টা করব। তার সাথে সাথে না একটু হেলদি খাওয়া দাওয়া এগুলো প্রথম থেকে মেনটেন যদি করে নিই তাহলে অনেকটা রিল্যাক্স থাকবো। এর পরের বার যখনই এরকম কোনো রকম টাফ সিচুয়েশান আসবে বা ধরো এমন কোনো সিচুয়েশান যেটা আমার হ্যান্ডেল করতে ভালো লাগছে না, বিশেষ করে আমার এক্সামের টাইম যেমন একটা গেল, একদম অসহ্য লাগছিল এর মাঝখানে, মনে হচ্ছে কতক্ষণে সব কিছু শেষ হবে, কারণ আমি কিছুই অর্গানাইজ করে আগের থেকে রাখিনি। তো যাই হোক, এরপরে অনেক দিন হয়ে গেছে এই জানলার গ্রিলগুলো পরিষ্কার করি না। সবগুলো ওপর ওপর আসবাবপত্রগুলো করে ফেলি, কিন্তু গ্রিলগুলো ক্লিন করা হচ্ছিল না। তো আগে ওই বিছানা চাদর পাল্টানোর আগে এটা করে নিলে ভালো হতো। যাই হোক, মনে পড়লো করে নিচ্ছি। সেই যখন কোভিড ছিল, জানি না কারোর <laughs> মানে খেয়াল আছে কিনা বা করতে কিনা, প্রত্যেক দিন সেই গ্রিল মোছা ডেটল জল দিয়ে, তারপরে সেই সবজি এলে সেই সবজি ধো এক ঘন্টা ধরে, কোনো প্লাস্টিকের জিনিসে মানে ধরো ম্যাগি আসছে, সেই ম্যাগিকে সাবান দিয়ে ডলে ডলে ধো ম্যাগির প্যাকেটগুলোকে, দুধের প্যাকেটকে ধো, দুধের প্যাকেট এখনও ধুয়ে রাখি কিন্তু সে আলাদা করে তার প্রোটেকশান। আর সবথেকে বড় কথা মনে হতো বাইরে থেকে কেউ আসছে মানে তার সারা শরীরে বোধহয় জার্ম কি মানে কিলবিল করছে। তো সেই একটা সময় গেছিলো, তখন থেকেই আমরা মোটামুটি সকলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বা এগুলো করতে করতে একটা আলাদা না অভ্যাস হয়ে গেছিলো। আবার সেই অভ্যেস অনেকেরই চলে গেছে। সেই যে একটা পরিস তখন না কেমন যেন মনে হতো না যে এগুলো পরিশ্রমের কাজ, কারণ তখন সেগুলো বাধ্যতামূলক ছিল। এখন যদি কেউ বলে ওই বাইরে থেকে যা যা জিনিস আসছে সব ধো, সে যেন মনে হবে মাথার মধ্যে যেন কী আকাশ ভেঙে পড়লো। তো সেই জন্য মানুষ হচ্ছে অভ্যেসের দাস, অভ্যেস যত ঠিক থাকবে তত ভালো। তো এই দিকে যে শোকেসটা আছে এটার মধ্যে তো জানোই সবাই মিলে আমি বোধহয় সপ্তাহে মনে হয় তিন দিন এটাকে ঠিক করা দেখাই তোমাদেরকে। তো সেই রকমই পুরো ক্লাটার্ড হয়ে গেছিলো, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিলাম। এদিকে সোফা মানে শোকেসটার যে কাচের জায়গাটা আছে সেটাও পরিষ্কার করলাম। আয়ুষ্মানের বইয়ের তাকটা যতই ঠিক রাখি দেখো তিন চার দিনে আবার নোংরা হয়ে গেছে, সেটাকে ঠিক করলাম। আর এখানে আমি ভিটামিন ই ওষুধ খাই একটা, ডাক্তারেরই দেওয়া, সেটা খেতে ভুলে যাই, ব্রেকফাস্টের পরেই খাওয়া দরকার, তো মনে পড়লো খেয়ে নিলাম। এটা একটা বিশেষ কারণে খেতে হয়, যদি কখনো মনে হয় তোমাদের সাথে মেইলি ব্যাপার আর কি, যদি মনে হয় তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো কেন খাই।
বা কী জন্য খাই, কী কারণে খাই, কী ঠিক থাকে, সব আমি পরে যদি তোমরা জানতে চাও আমি বলে দেবো। আর এই শুধুমাত্র আচ্ছা ভিটামিন ই কিন্তু শুধুমাত্র চুলের পরিচর্যার, স্কিনের পরিচর্যার জন্য নয়, আমাদের মেয়েদের ইন্টারনাল বিভিন্ন অর্গ্যান থাকে, হ্যাঁ, তার জন্যও খেতে হয়। তবে যে কোনো ভিটামিন ই ক্যাপসুল কিনে খেয়ে নিলেই কিন্তু হবে না, ডাক্তারের প্রেসক্রাইব করাই খেতে হবে। তো যাই হোক, এখানে আমি ওই আয়ুষ্মানের বইয়ের তাকটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। এখন না মানে যে পুরনো বইগুলো নিয়ে একটা জায়গায় রাখবো সেই জায়গাটুকু বিশ্বাস করো নেই, যতক্ষণ না রেজাল্ট বেরোচ্ছে সেগুলোকে অন্য কোথাও শিফটও করতে পারছি না।
চালটাই বসাবো। তো এদিকে সমস্ত গোছানো গাছানো কমপ্লিট, সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে।
না, সরু চাল।
তারপরে এসেছে মিনি মুক্তিমান। আর
এই এইটা ওই মেশিনটা তুলে নাও।
হ্যাঁ রাখো এখন, রাখো এখন, আমি ওপরে টঙে উঠতে পারছি না।
কি গো মা, এইসব কি বার?
টং। এই শোনো, কালকে এই দেখো, কালকে রাতে মাটন নিয়ে এসেছে আশিস। হ্যাঁ একটু মাটনটা ধুয়ে দিতে হবে ভালো করে, ধোয়াই আছে।
মাটন বিরিয়ানি। বাবা, একটা একটা করে মটন দিয়েছি।
এই দেখো একটুখানি লাল লাল আছে এই জায়গাটা, না না এই জায়গাটা একটু লাল আছে, দেখো এই জায়গাটা একটু ধুয়ে দাও,
তুলো না গো বাবা।
আমি একটা একটা করে মটন ধুয়েছি,
ধোয়াই আছে। ধোয়ার পর অনেক সময় লাল লাল ভাবটা বেশি বোঝা যায়। তো ফ্রিজেই ছিল, এখন মাটন করবো।
একটা একটা করে।
আসলে সেদিন আশিস একেবারেই হোলির দিন এনেছিল তো একেবারেই খেতে পারেনি। সেদিন তো মেজাজি ওনার উনি বলছে এর জন্য চার পিস তোলো, ওর জন্য পাঁচ পিস তোলো, এর জন্য খাবার আলাদা করে রেখে দাও। তো করে করে অল্প কটাই ছিল, তো আমরাও খেয়েছি, ওর জন্য রাখা ছিল, মানে মন ভরে খেতে পারিনি। ওই জন্য কালকে আবার সাতশো মতন মাংস নিয়ে এসেছে, বললো মাও তো চলে যাবে, খেয়ে একেবারে করে খেয়ে নি। সেই অর্থে মাটন হয় না এখন, তাও নিয়ে আসে মাঝে মধ্যে।
না, চর্বি চর্বি বুঝে দেবে।
মাটন আনাটা বার করতে হবে, বন্ধ করতে হবে। চর্বি তো দিইনি, চর্বি রেখে দিয়েছি।
হ্যাঁ, চর্বি আর মাংসে অনেক চর্বি আছে, অল্প
হুম চর্বি দিইনি আমি, উনি ভালো করে খেতে পারেননি হোলির দিন, সেই জন্য। আর কালকে নিয়ে এসছে, আজকে একটু ভালো করে যত্ন করে দিতে হবে। রান্নাটা করে বসিয়ে দিই, ওদিকে গোছানো গাছানো হয়ে গেছে, ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। ঘরটা মোছা হয়ে গেছে, সবই কমপ্লিট, তাও একটুখানি ঝুলঝুল পড়েছে, তো একটু মুছে নিলে পরিষ্কার হয়ে যাবে। তারপরে জামা কাপড় ধোবো, ভিজিয়ে রেখেছি, জামা কাপড় ধোবো। আজকে অনেক অনেক ক্লিন হয়ে গেছে সব কিছু। আর বিকেলের পর থেকে আমি আজকের ড্রেসিং টেবিলটা আমার গোছাতে হবে। আমার যে কোন নেল পালিশটা শুকিয়ে গেছে, কোন নেল পালিশটা আছে আমি নিজেই বুঝতে পারছি না। খাসির মাংসে আমরা, আমি জানো মুরগির মাংসে কিন্তু আলু দিই না, খুব রেয়ার, ইচ্ছা হলে তখন, কিন্তু খাসির মাংসে আলুটা না হলে মনে হয় ঠিক জমলো না। খাসির মাংসের ঝোলের সাথে আলু দিয়ে মাখিয়ে, আমি আবার অনেকেই হয়তো এটা শুনে অবাক হবে, মানে হয়তো আমাকে বলবে যে ছি ছি Payel তুমি কি মিস করো। আমি বিরিয়ানির আলু খেতে একদম ভালোবাসি না, কারণ আমার কোনো টেস্টই লাগে না, আমার কোনো স্বাদই পাই না, মনে হয় সেদ্ধ একটা কেমন একটা গ্যাদ গ্যাদানি। কোনো দোকানে, যত বড় দোকানেরই হোক, বিরিয়ানির আলু আমার জমে না।
ডিমও ভাল লাগে না বিরিয়ানিতে। অ্যাকচুয়ালি সত্যি বলবো, আমি খুব একটা বিরিয়ানি লাভার নই, আমি চাইনিজ খেতে বেশি ভালোবাসি। আর বাঙালি যে কোনো খাবার, ঘরোয়া খাবার। আর বিরিয়ানি কি বাইরের বিরিয়ানি না, আমার বাড়িতে আমি যে বিরিয়ানি বানাই, আমার দিদির হাতের যে বিরিয়ানি, আর বা আমি যে বিরিয়ানি বানাই সেই বিরিয়ানি আমার খেতে ভালো লাগে। চাউমিনও তাই, বাইরের চাউমিন খেতে আমার ভালো লাগে না, আমি নিজে ঘরে যে চাউমিন বানাই সেই চাউমিন খেতে ভালো লাগে। তো এই আস্তে আস্তে রুটিনে ফিরে এসেছি, আরও বাকি আছে, ফ্রিজ পরিষ্কার করতে হবে, সেটাও একটা বড় কাজ। করবো এক এক করে সমস্ত কাজগুলো কমপ্লিট করে আবার সব কিছু সাজিয়ে গুছিয়ে তুলবো। সব থেকে বড় কথা, আর কয়েকদিনের মধ্যেই ওপরের ঘরটারগুলো রেডি হয়ে যাবে, সেখানেও গোছানো গাছানো কমপ্লিট করব। দেখতে দেখতে কতগুলো মাস পেরিয়ে গেল। চলো রান্নাটা সেরে নি। হ্যাঁ, ও দেখিনি, ওদিকে ডাল সেদ্ধ করেছি আজকে, উচ্ছে টুচ্ছে কিছু নেই, ডাল সেদ্ধ করেছি, ডালটা একটু সম্বাদ দেবো, আর দেখি তার সাথে কি করা যায়। হুম, তো চলো রান্নাটা সেরে নিই। আর এই কড়াইটাতেই আমি করছি, কিছু কিছু কড়াই থাকে দেখবে যার মধ্যে রান্নাটা ভালো হয়, কারণ এই কড়াইটাতে আমি ভালো করে কষাতে পারবো। আর যেগুলো আমার দামি কড়াই আছে, ভালো কড়াই আছে, সেগুলোতে আমি বেশি কষাতে পারি না, কষালে না ওই কোটিং উঠে যাওয়ার ব্যাপার থাকে, বা কি হয় মানে স্টিক হয়ে যায়, খুব বেশি কড়াই চালাতে মানে খুন্তি চালাতে পারি না। ওই জন্য এই কড়াইয়ের মধ্যে আমি খাসির মাংস টাংসগুলো করি। মুরগির মাংস এটাতে না করলেও চলে, কিন্তু খাসির মাংসটা এই কড়াইতেই করি, কারণ অনেকে আবার বলবে কালো কড়াই তো, তাই বলছি। এই কড়াই হচ্ছে অনেক আদি কড়াই, সবাই বলে না, কিছু কিছু খুব রেয়ার কিছু মানুষজন বলে। সেদিন আমি একটা কথা বললাম না, ওই যে যে জামা কাপড় এই যে মানে ঘর মুছি বা ঘর পরিষ্কার করি, ধরো অনেকে বলবে তুমি ঘরটা পরিষ্কার করে রান্না করতে চলে এলে তো, বা ঘর মুছেই তুমি বিছানায় বসলে, এটা মানে কি বলতো, যারা করে না কাজগুলো তারা বোঝে যে কত ঝটপট কাজগুলো করতে হয়, মাথার মধ্যে কতটা চিন্তা থাকে, এবার রান্না করতে করতে খেতে দিতে হবে। আর ওই যে বললাম, যবে থেকে সংসারে কাজ শিখেছি, যবে থেকে মানে যবে থেকে সংসারের কাজ শিখেছি বা যবে থেকে আমি রান্না বান্না মানে পরিষ্কার করতে শিখেছি, বুঝি যে ঘর পরিষ্কার করতে গেলে আগে কতটা নিজেকে ধুলো মাখতে হয়, গায়ে কতটা নোংরা মাখতে হয় কিছু পরিষ্কার করতে গেলে। এই
আজকে সেই অর্থে মাটনের রেসিপিটা কিছু শেয়ার করিনি, এর আগে বহুবার করেছি, তাও আমি একটু ওপর ওপর দেখিয়ে দিয়েছি। বেশ অনেকটা পেঁয়াজ, এক কেজি মাংস তো অনেকটা পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে কুচিয়ে নিয়ে একটা ট্রান্সপারেন্ট হবে সেরকম অবস্থায় ভেজে নিয়েছি। তারপর একটাই টমেটো দিয়েছি, কারণ আমি টক দই দেবো সেই জন্য একটা বেশ বড় সাইজের টমেটো দিয়েছিলাম। আর এখানে দিয়েছি হচ্ছে আদা রসুন আর বেশ পাকা লঙ্কা, লাল লাল লঙ্কাগুলো বাটা দিয়ে অনেকক্ষণ কষিয়েছি। পরিমাণে কিন্তু একটু বেশি মশলাপাতি দিতে হবে, বিশেষ করে খাসির মাংসের জন্য। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছিলাম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। তারপরে মাটনটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে টক দই দিয়ে দিয়েছিলাম। টক দই দেওয়ার পর এবার হচ্ছে আসল খেলা, এটাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে একেবারে তেল ছেড়ে যাচ্ছে।
কিছুক্ষণ অন্তর অন্তর এসে চেক করছি যে তেল ছাড়ছে কিনা, সেই সময় আমি বেশ কিছু কাজ এগিয়ে রাখছি। যেমন ধরো এইটাই জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চাদরটা বেশ কিছুক্ষণ আমি এটাকে মানে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে এর মধ্যে থেকে সমস্ত ময়লা বেরিয়ে যায়। আর ওদিকে প্রেশার কুকারে দিয়ে আলু দিয়ে গরম মশলা দিয়ে ছ সাতটা মতন সিটি দিয়ে মাটনটাকে বন্ধ করে দিয়ে এসেছি। স্নান করতে যাওয়ার আগে ওই চাদরটাই খালি ধোয়া বাকি আছে। যখন মন ভালো থাকে না, মন শান্ত থাকে, তখন হাজারটা কাজকেও কোনো কাজই মনে হয় না। কিন্তু যখন মন অশান্ত থাকে তখন কোনো কাজই যেন আমরা ঠিক স্থিরভাবে করে উঠতে পারি না। আজ সকাল থেকে দেখো কত কাজ আমার কত তাড়াতাড়ি হয়ে গেছে, রান্নাও এই সময় হয়ে গেছে। এর সাথে শুধু ডাল করেছিলাম আর আলু ভাতে ওই মেখে রেখেছিলাম, ভাত করেছিলাম যেরকম করি, এই ছিল মেনুতে। কিন্তু সেগুলো গুছিয়ে করতেও তো সময় লাগে, সেই সমস্ত করে নিয়েছি। জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে, ডাস্টিং হয়ে গেছে, প্লাস কাচাকুচি সব কিছুই হয়ে গেল। তো সকাল থেকে মানে কাজের তো শেষ নেই, কিন্তু কি বলবো এই সমস্ত কাজ করেও যেন তখন মনে হয় এনার্জি কত পরিমাণেই না রয়েছে। তারপরে পুজো করব, মানে স্নান সেরে পুজো করব, তো পুজো করতেও অনেকটা টাইম লাগে। কোনো কাজটাই তখন আর মনে হয় না যে এটার তাড়াহুড়ো করে করি, কারণ ওই যে পিসফুল মাইন্ড, তখন মনটাই শান্ত থাকে। আর আজকে আমার ভিডিও দেওয়ার ছিল না, মানে দেওয়ার ছিল না মানে আমি একটা ছুটি নিলাম, তো সেই জন্য আরও বেশি রিল্যাক্স ছিলাম। মাঝে মধ্যে দু একটা ছুটি থাকলে ভালোই লাগে, জানি তোমরা আমাকে মিস করো। তো এদিকে আমার পুজো কিন্তু হয়ে গেছে, আমি খালি তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। বহুদিনের ইচ্ছে একটা তুলসী মঞ্চ করার, দেখা যাক কবে হয়, কারণ অনেকগুলো এই তুলসীর বীজ পড়ে না অনেকগুলো গাছ হয়ে যায় পরপর পরপর। তো সেই গাছগুলোকে সব একত্র করে ইচ্ছে তো অনেক কিছুই আছে, দেখ দেখি কবে হয়, ঠাকুর চাইলে সবই সম্ভব। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দিকে দেখো মাটনটা হয়ে গেছিলো, পুরোটা তোমাদের সঙ্গে আর এরপরে শেয়ার করিনি, কারণ বেশ ক্লান্ত বোধ করছিলাম, মনে হচ্ছিলো কতক্ষণে ভাত খেয়ে একটু গড়াবো। তো আবার তোমাদের সাথে কিন্তু আগামীকাল দেখা হচ্ছে বন্ধুরা। আমি আসছি এখন রেগুলার সকাল, কারণ এখন আমার পুরো রুটিন, নিজেরও প্রচুর কাজ আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ারও করতে চাই, সেগুলো দেখলে তোমরাও এনজয় করবে এবং তোমাদেরও কাজের এনার্জি বাড়বে। আজকের মতন বিদায় নিলাম, সকলে খুব ভালো থেকো, tata, bye bye, good night, sayonara.